আমরা এখন আইছি সুনামগঞ্জ। সুনামগঞ্জ আইলাম কইতাম পারিনি, ফুটকিও কইতে পারে না, ফুটকিত বিষ জ্বলা কুনতা নাই, রিল্যাক্সে, ফুটকিত কুনু ঝামেলা আইছে নি? না। ইয়া, এক জোড়া কম্বলও বিষ নাই, সুজা হিসাব। সুনামগঞ্জ চলে আইছি। অত জলদি আইছি বলার বাইরে। মানে, সুনামগঞ্জের রাস্তা এখন মাখন, মাখন। 100-র মাঝে 100 দেওয়া লাগবে সুনামগঞ্জ। 100% মাখন। একটু ব্যাংকে যাইল না, সিলেট থাকি রওনা দিলাম, সর্বোচ্চ 35 থাকি 40 মিনিট হইব, রিল্যাক্সে ইয়ত আইলাম সুনামগঞ্জ, মানে এক কথায় অসাধারণ রোড। আব্দুস জহুর সেতু, সুনামগঞ্জ। সেতু বাম্পার হইছে, নাইলে কি দুর্ভোগ আছে, কি সাইডে। ও, সেরা কটেজ, চায়ের কটেজ, বাম্পার। আমরা সিলেটে যেটা নাই, আমাদের কত সুন্দর সুন্দর। ইটা কটেজ নাই, ফাতেমা কটেজ। ওয়াও, দারুণ, দারুণ। এই! ভাই, আয় একটু সেমা তো ভাই। রাস্তা কিলা বন্ধু? মাখন। এখন তানোর ইয়ো কুনানো, লোকেশন কুনানো, ওখান আগে জিকা কর।
লোয়ার ঘর, লাউরের ঘর।
কিতা? লোকেশন কিতা ভাই? সুলেমান ভাইর বাড়ির লোকেশন কুনানো?
আমি কল দিই, দাদা।
আচ্ছা, জিকা কর।
নয় যে লেখা দিছে, সুনামগঞ্জ পলাশ ডানে দনপুর থেকে সুজা চিনাকান্দি বাজার থেকে বামে সুজা লাউরের ঘর বাজার।
ও, পয়লা দনপুর যাইতাম।
ছি, দনপুর।
দনপুর, দনপুর। কই যাইবা বা এখন?
দনপুর।
বাদে লাউরা ঘর।
লাউরের ঘর।